ঝিনাইদহের শৈলকুপা মহাসড়কে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। এতে ডাকাত দল গরু বোঝাই পিকআপ লুট করে নিয়ে যায়। বুধবার গভীর রাতে উপজেলার চড়িয়াবিল বাজার এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, কুড়িগ্রাম থেকে দশটি গরুর বাছুর বোঝাই একটি পিকআপ মাগুরার মোহাম্মদপুর উপজেলায় যাচ্ছিল। পথে রাত দেড়টার দিকে পিকআপটি শৈলকুপা উপজেলার চড়িয়ারবিল বাজারে পৌঁছালে পিছন থেকে আরেকটি ট্রাক এসে গরুবাহী পিকআপটির গতিরোধ করে। এ সময় ডাকাত দল অস্ত্রের মুখে ট্রাকের চালক, হেলপার ও গরুর মালিককে জিম্মি করে নেয়। পরে গরুবাহী ট্রাক সহ তিনজনকে জোরপূর্বক তুলে নিয়ে যায় তারা। চল্লিশ কিলোমিটার যাওয়ার পর কুষ্টিয়ার নয় মাইল এলাকায় ট্রাক থেকে চালক, হেলপার ও গরুর মালিককে ফেলে দিয়ে পিকআপ সহ গরু নিয়ে পালিয়ে যায় ডাকাত দল। সকালে চালক সহ ওই তিনজন শৈলকুপা থানায় এসে অভিযোগ দিয়ে দিলে বিষয়টি জানাজানি হয়।
নাম্বার আছে।
আপনাদের এই গাড়িটা কি এই- এইরকমই?
না না, এটা ছোট গাড়ি, নয় সিট।
এসছি ছোট গাড়ি।
এটা আমি গাড়িতে রেখে আসি। আমি আপনার সাথে পরে কথা বলতেছি ভাই, এখন আসলে কথা বলতে না না বাড়িতে না ভাই, আমি অনেক দূরে ঝিনাইদহ।
স্যার, মালিক আমি, ড্রাইভার ড্রাইভার এটা হেল্পার, আর এটা হচ্ছে যে পার্টি, গরুর পার্টি। এদের তিনজনে এখান থেকে আর একটা গাড়ি।